বিয়ে নিয়ে পবিত্র কোরআন শরীফে নির্দিষ্ট করে কিছু বিষয় উল্লেখ করে দিয়েছেন আল্লাহ তাআলা। পবিত্র কোরআনের চতুর্থ সূরা নিসা। নিসা অর্থ নারী। এ সূরায় নারীর অধিকার, নারীর উত্তরাধিকার, দাম্পত্য জীবন, তালাক সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা থাকায় এ সূরার নাম হয় সূরা নিসা। এ সূরায় উল্লেখ আছে ১৪ শ্রেণীর নারীকে বিয়ে করা হারাম। বলা আছে যাদের সঙ্গে রক্ত, দুধ কিংবা আত্মীয়তার সম্পর্কের কারণে বিয়ে করা যায় না। সূরা নিসার ২৩ থেকে ২৫ নম্বর আয়াতে এই বিষয়ে বিস্তারিত বলা হয়েছে। ১৪ শ্রেণীর নারী হল মা, দাদি ও নানি, কন্যা, সহোদর, বোন, আপন ফুফু, আপন খালা, আপন ভাতিজি, আপন ভাগ্নি, দুধ মা, দুধ বোন, শাশুড়ি, স্ত্রীপক্ষের কন্যা, পুত্রবধূ এবং একই সঙ্গে দুই বোনকে বিয়ে করা হারাম। সূরা নিসায় নারীদের মর্যাদার বিষয়টিও উঠে এসেছে। এই সূরার ৪ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্ত্রীকে খুশি মনে মোহর দেওয়ার আদেশ দিয়েছেন। বিয়ে করার জন্য স্ত্রীকে মোহর প্রদান করা ফরজ। দেনমোহর একজন স্বামীর ওপর অর্পিত দায়িত্ব, একই সঙ্গে একজন স্ত্রীর অধিকার ও সম্মান। বিয়ের আগে মোহর দিতে হবে, তবে স্ত্রীর সম্মতিক্রমে পরেও দেয়া যেতে পারে। দুই পক্ষের আলাপের ভিত্তিতে মোহরানার পরিমাণ নির্ধারণ করা উত্তম, তবে বরের আর্থিক অবস্থা বিবেচনায় রেখে দেনমোহর ঠিক করা শ্রেয়। সর্বনিম্ন ১০ দিরহাম কিংবা সমপরিমাণ সম্পদ মোহরানায় ধার্য করতে হবে। উত্তরাধিকারীদের ঠকালে ইবাদত কবুল হয় না। এছাড়া নারীদের সম্পদ বন্টন নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছে আল্লাহ। আত্মীয়দের নাম নিয়ে বলে দিয়েছেন কে কতটুকু পাবে। ইসলামের মাধ্যমে নারী ও শিশুদের উত্তরাধিকারের অধিকার প্রতিষ্ঠিত হয়, কিন্তু আমাদের সমাজে এখনও উত্তরাধিকারীদের সম্পদ থেকে মেয়েদের বঞ্চিত করা হয়। কোনো ব্যক্তির মৃত্যুর পর তার সম্পদ থেকে দাফন কাফনের ব্যবস্থা, ঋণ আদায়, স্ত্রীর দেনমোহর আদায় এবং অসহিত তার প্রাপককে বুঝিয়ে দেওয়ার পর তার অবশিষ্ট সম্পত্তি ইসলামী ফারায়েজ আইন অনুযায়ী উত্তরাধিকারীদের মধ্যে বন্টন করা আবশ্যক। এক্ষেত্রে কম বেশি করা যাবে না, কাউকে ঠকানো যাবে না। মা, স্ত্রী ও কন্যাকে উত্তরাধিকার থেকে বঞ্চিত করার কোনো সুযোগ নেই। ওয়ারিশ ঠকানো ও তাদের সম্পদ থেকে বঞ্চিত করা ভয়াবহ পাপ। ওয়ারিশ ঠকালে ইবাদত কবুল হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অন্যায়ভাবে এক বিঘত পরিমাণ জমি দখল করবে, কিয়ামতের দিন ৭ স্তবক জমিন তার গলায় ঝুলিয়ে দেয়া হবে। সানজিদা রহমান, প্রবাস খবর।